আজ এখানে কিসের অনুষ্ঠান ছিল?
আজকে হচ্ছে মুর্শিদাবাদ জেলার একমাত্র স্বরচিত গতিশীল সাহিত্য চর্চা কেন্দ্র মুর্শিদাবাদ জেলা কবিতা একাডেমীর উদ্যোগে বনভোজন এবং সেই সঙ্গে ক্রীড়া এবং সাংস্কৃতিক প্রতিযোগিতা ছিল। এবার এই বনভোজন 12তম বছরে পা দিল। প্রতি বছরের মতো এবছরও আমরা এই বন বা অরণ্যকে বেছে নিয়েছিলাম। এবার নিয়াল্লিশপাড়ায় শ্রী সর্বজন শ্রদ্ধেয় শ্রী খোকন ভট্টাচার্যের আমবাগানেই আমাদের এই বনভোজনটি হলো।
এই অনুষ্ঠানে কি কি হলো?
আজকে এই অনুষ্ঠানে আমরা মূলত প্রতি বছর যেটা করে থাকি, আমাদের এই বনভোজনে সেই সমস্ত ক্রীড়া প্রতিযোগিতাগুলো করে থাকি যেগুলো আমাদের শৈশব বা কৈশোরের সঙ্গে যুক্ত, যেগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, যেমন মিউজিক্যাল চেয়ার, বালতিতে বল ফেলা, তারপর হাঁড়ি ভাঙা, তাৎক্ষণিক বসে গল্প লেখা ইত্যাদি। এবারও সেই প্রতিযোগিতাগুলো এখানে অনুষ্ঠিত হয়েছে।
আজকের অনুষ্ঠানে কারা কারা এসেছিলেন?
আজকে আমাদের এই যে বনভোজনে আমাদের মুর্শিদাবাদ জেলা কবিতা একাডেমির যারা পদাধিকারী সদস্য সদস্য তারা তো ছিলেনই, তার বাইরেও যারা আমাদের একাডেমিকে ভালোবাসেন, যারা গল্প সাহিত্য চর্চার সঙ্গে যুক্ত আমার জেলার বিভিন্ন প্রান্ত থেকে, সে সমস্ত কবি, গল্পকার, সাহিত্যিকরা এসেছিলেন।
আপনার নাম এবং পরিচয়?
আমি কুশল কুমার বাগচি, মুর্শিদাবাদ জেলা কবিতা একাডেমির সম্পাদক।
আমাদের যিনি সম্পাদক কুশল কুমার বাগচি, তার আন্তরিকতায় আমি কিছুদিন চুপ হয়ে গেছিলাম এক বছর, মানে আমার স্বামী মারা যাওয়ার পর। ওনার আন্তরিকতায় আবার আমাকে নতুন করে জাগতে শিখিয়েছে, মানে বাঁচতে শিখিয়েছে উনি। ওনার কথাবার্তায়, ওনার আলোচনায়, উনি আমার বাড়িতে অনেকবার যান, গিয়ে বোঝান যে না, আপনাকে এভাবে ভেঙে পড়লে আমি ডিপ্রেশনে চলে গেছিলাম কিছুদিন। আমি লেখালেখি করি, লেখাতেও আমার বিরহের ভাবটা চলে এসেছিল, মানে এক বছর থেকে আমি আবেগটা সব কোথায় মন থেকে চলে গেছে, বিরহের ভাবটা চলে এসেছিল, আমি যেন একা হয়ে গেছিলাম। কিন্তু আবার
ঠিক আছে,
ভালো করে দেখো।
ঠিক আছে, কেউ কথা বলবেন না, সাইড থেকে কমেন্ট করবেন না। চলো স্টার্ট।
ঠিক আছে, এই যে করবেন না, কমেন্ট করবেন না।
আমি ঝাঁপ দিলাম।
ঠিক আছে,
ওই যে মাথা উঁচু করে দেখছে, মাথা উঁচু করে।
ভাই কমেন্ট করেন না, এতক্ষণ সময় নিলে হবে না। মান্তু সরকার চলে আসুন, তারপর চিন্তি সিনহা।